জীবনে কষ্ট আসবে, সমস্যা আসবে, কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনো কাউকে এমন বোঝা দেন না যা সে বহন করতে পারে না। আপনি যখন হতাশ, ক্লান্ত বা দিশেহারা বোধ করেন, তখন মনে রাখুন, হয়তো এটাই সেই সময় যখন আল্লাহ আপনাকে তার দিকে ফিরে আসার ডাক দিচ্ছেন। আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা করে, আমি তার জন্য যথেষ্ট হব। সূরা আত-তালাক, আয়াত নম্বর 65, 3। পজিটিভ পজিটিভ থাকুন, কারণ দুঃখের পরেই আসে সুখ। আজ আপনি এক কষ্টের মধ্যে আছেন, হয়তো আগামীকাল সেটাই হবে আপনার জন্য এক নতুন আলো। তাই হতাশ হবেন না, নিজেকে গোপন করুন, নামাজ পড়ুন, কুরআন পড়ুন, আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন, কারণ তিনি সেরা পরিকল্পনাকারী।